আসসালামু আলাইকুম। তো এই শীতে যারা গাইড নিয়ে ব্যবসা করতে চান আর তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। তো আমাদের সামনে একটা গাইড দেখতে পাচ্ছি হুডির, এবং কত টাকা প্রাইস, কত কেজি এবং কোন রাষ্ট্রের ভালো সবচেয়ে বেশি, আমরা সেটা আজকে বলবো এই ভিডিওতে। এবং সবাই আমি ফুল ভিডিওটা দেখাবো। এমন মানুষ আছে যারা আপনাকে দেখাবে না, শুধু বলবে যে এগুলো আছে এত কেজি। তো এগুলো আপনারা হয়তো অনেক ভিডিওতে খুঁজে পান না। তো আর আমার ভিডিওতে সম্পূর্ণ ভিডিওতে দেখতে পারবেন একটা গাইড খোলার পরে কী কী আছে, কি কি নাই, কত টাকা, কোথা থেকে আনবেন, এ টু জেড আমি ডিটেলস সব কিছু বলবো এই ভিডিওতে। সো সর্বপ্রথম আমরা গাইডটা করবো, তারপর বিস্তারিত সব কিছু বলবো। ওকে,
হিরো আল্লাহ।
ও মাল দেখি কি আছে, জোস দেখা তো, বিসমিল্লাহ করে শুরু কর। মেলা দেখা মেলা তো, হুম দিয়ে পাবো মেলা তো মালটা ওইদিকে এক কালার মধ্যে, হ্যাঁ জোস কালার, নামাবো রাখ।
এক এক সাদা।
তো যারা যারা মূলত হুডির এবং শীতে যারা কালেকশনের গাইড আনতে চান তাদের বিষয়, তো আমি বলছিলাম যে গাইডগুলো আমি দেখাবো। তো এই যে হলো মালের কোয়ালিটি এখানে আছে, মূলত বয়েজ গার্লস দুটো জিনিসই সবার জন্য হুডি হবে এবং সব সাইজের মধ্যে হবে মিক্স করা। একটা গাইড খোলার মধ্যে একটা গাইডের ভিতরে সব ধরনের হুডি থাকে। যদি চান যে এক সাইজের থাকবে এরকম কিছু হবে না, এখানে লেডিস হতে পারে, গার্লস, বয়েজ সব কিছুর হবে, এ টু জেড, মানে সব সাইজে থাকবে। একবার মুরব্বীদের নিয়ে সব কিছু সাইজ থাকবে একটা হুডির মধ্যে। তো তো এগুলা হুডি আমি আরও নতুন করে কালেকশন দেখাচ্ছি, এবং নিচ থেকে টানতে তো কয়েকটা টানতে তো। তো এই যে একটা কালেকশনগুলো দেখেন জোস কিন্তু, ওইদিকে দেখো তো, ওইদিকে ফিরাও, ওই যে একটা আছে, এই যে এই হুডিটা হচ্ছে চেনওয়ালা, কত সুন্দর। ওটা কিন্তু আমরা খোলা মার্কেটে কিনতে পারি। এভাবে যদি আনতে চান খুচরো তাহলে এটার দাম হবে তিনশো টাকা, এটা সেল করতে পারে চারশো টাকা। তো এই যে আমি যে গাইডটা এখন নিচ্ছি, এই দেখেন তো এই কোয়ালিটিটা মালটা, এই মালটা দেখো তো, এই এইটার দেখো তো লেডিসটা জোস, এটা কিন্তু জোস। তো আমি আর একটা আইডিয়া দিই, এই যে এই মালটা দেখতেছেন তো এটা কিন্তু অনেক চাপে থাকে, এক হাজার কেজির চাপে থাকে মালটা। তো এই মালগুলো কিন্তু একটু হালকা কুচবুচ হতে পারে। তো আপনাদের কাজ, আপনাদের যারা যারা মাল প্রোডাক্ট নেবেন, তো আপনাদের কাজ হলো, আমি একদম টোটালি বিস্তারিত বলছি, আমি অনেকদিন যাবত ব্যবসা করি, তো আমি সর্বপ্রথম আমি সব কিছু টোটালি বলবো। যারা যারা লস না খেতে চান, যারা ব্যবসা করতে চান তাদের বিষয়ে কিছু কথা বলবো। তো এই মালটা কেনার পর আপনার কাজ হলো হুডিটা কি করবেন, এই গাইড খোলার পর এগুলা কাপড় নেবেন, সুন্দর করে বাছাই করবেন, তিনটা সাইজটা করে সাইজ রাখবেন, এক জায়গায় রাখবেন লেডিস, এক জায়গায় বয়েজ, এরকম আলাদা আলাদা করে রাখবেন। এবং কিছু মাল যেগুলো নষ্টগুলো মাল সেই মালগুলো আলাদা রাখবেন। তো আপনার বেচবেন কীভাবে বা বিক্রি করবেন কীভাবে আমি সেটা বিক্রি বলবো। তো আপনার মাল এখন এই গাইডটার দাম ধরেন আমি সতেরো হাজার টাকা ধরলাম বা বিশ হাজার ধরলাম। তো এখানে সবগুলো তো বিশ হাজার কোয়ালিটি হবে না, কিছু এখন ধরেন তিনশো পিস থাকলো, এখানে একশো পিস থাকবে ভালো, এগুলো তিনশো টাকা করে বিক্রি করবেন। এবং আরও থাকবে একশো পিস, সেই একশো পিসগুলো কীভাবে বিক্রি করবেন সেগুলো দুশো টাকা। এবং এর চেয়ে যে আরও একশো পিস কম, এগুলো আপনাকে কম রেটে বিক্রি করতে হবে। আপনার গাইডের দাম তোলার পর ওইগুলো যত পারেন অত টাকা বিক্রি করবেন, সেটা হলো একটা নতুন আইডিয়া। তো আর একটা কাজ হলো, এই যে আপনি এই হুডিটা কিনছেন, ধরেন একটা দেখা তো সুন্দর,
এটা কি মেহেদি মামা?
এই যে ধরেন আপনি এই হুডিটা নিলেন, এই হুডিটা কিন্তু অনেক কুচ, এই যে দেখেন অনেক কাপড়গুলো অগোছালো হয়ে রয়েছে।
মামা
তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার কাজ হলো এটা দেখি মামা, এই যে এখন এই যে অগোছালো দেখতে দেখাচ্ছে কুচ, তো আপনার কাজ হলো, আমি একটা যেটা বা আমি যেটা করি সেটাই বলবো সবাইকে, আমি চাই না সবাই ব্যবসা করুক, সবাই করুক সেটাই। তো আপনার কাজ হলো এটা নেওয়ার পর আলাদা বাছাই করবেন, এইভাবে আমি যেভাবে বাছাই করছি, বাছাই করার পর আপনি একটা ইস্ত্রি নেবেন। ইস্ত্রি নেওয়ার পর এগুলা একটা ইস্ত্রি মেশিন দিয়ে সুন্দর করে ইস্ত্রি করবেন, করার পর এগুলা আলাদা আলাদা পার্ট পার্ট করে তারপর ব্যাঙ্গাতে সাজাবেন বা কীভাবে বিক্রি করবেন। তো এই হলো আইডিয়া। তো সেকেন্ড কথা হলো আর কয়েকটা মাল দেখো তো। ও
ওয়াও, এটা না হইলেও পাঁচ হাজার টাকার মাল, ঠিক আছে? আমরা না হইলেও এটা খুচরা বিক্রি করবো।
তো আরেকজন সবার জন্য উদ্দেশ্য কীভাবে ডলার পাওয়া যায় এটা বলেন সবাইকে।
হ্যাঁ, পকেটের মধ্যে হাত দিলে মাঝে মাঝে ডলারও পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা, সো এটাই অনেক খেয়াল করবেন, অনেক পকেটগুলোতে অনেক ডলার পাওয়া যায়, সেটা একটা লক্ষ্য করবেন, সবাই পকেটগুলো চেক করবেন।
আবার যদি
উনি হচ্ছে ডলার পাইছে এক সময়, তো এই জন্য বলতেছে সবাই ডলার পায় কিন্তু।
আপনার বাড়ি কই?
তো আমরা আরো প্রোডাক্টটা দেখাবো, এটার কি কি হুডি আছে।
আইরন ওয়ার্ল্ড।
তো বিস্তারিত হলো সবাই আমাকে কমেন্ট করবেন কোথা থেকে আনবেন গাইড এবং কোন কোন গাইড ভালোগুলা এবং কিভাবে আনবেন। এখন আমি যেটা বলবো সেটা একটু লক্ষ্য করবেন সবাই। তো গাইড কয় রকমের হয়, তিন চার রকমের হয়, এবং কোন রাষ্ট্রের সবচেয়ে ভালো। এক আছে Taiwan, Korean, China, sorry Taiwan, China, তারপর হচ্ছে কোরিয়ান, তাইওয়ান। তো আমার ক্ষেত্রে বা আমি যেটা মনে করি, সবাই যেটা মনে করে না, যেটা মানে আমি যত ব্যবসা করতেছি, তো আমি যেটা বলতে পারি আমার জন্য আমি বেস্ট পেয়েছি হইছে তাইওয়ানের। তাইওয়ানের মাল একটু দামটা একটু বেশি পড়ে, কিন্তু আপনার চেষ্টা করবেন তাইওয়ানের আনার জন্য। অনেকে হয়তো এভাবে বিক্রি করবে, বলবে হয়তো আপনাকে বলবে যে তাইওয়ানের এই প্রোডাক্টটা, কিন্তু মূলত চায়নার, চায়নাটাকে আপনার তাইওয়ান করে বিক্রি করবে। তো এটা অনেকেই করে, অনেক সৎ অসৎ ব্যবসায়ীরা এরকম করে। আপনি একটু বুঝে শুনে আনবেন, অনেক দালালের হাতে না পড়ে একটু চেষ্টা করবেন আপনি অগোছালো মানুষকে নিয়ে যাওয়ার। আর চাইলে আমাকে কমেন্ট করতে পারেন কোথা থেকে আনবেন। তো কোথা থেকে আনবেন সেটা যদি এখন বলি আপনাকে, চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করবেন এবং সবাই ফলো করবেন, আমার ভিডিওতে লাইক দিবেন, এবং এ টু জেড কাপড়ে যত এ টু জেড ব্যবসা করতে চান সব কিছু আমার এই চ্যানেল পেয়ে যাবেন ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবচেয়ে কাপড়, ও সরি, এই গাইডগুলো কোথা থেকে আনবেন, আমি মনে করি সদরঘাট থেকে আনবেন। সদরঘাট লঞ্চ ঘাটের পাশে অনেকগুলো দোকান পেয়ে যাবেন। এখান থেকে আপনি খোঁজাখুঁজি করে সুন্দর করে বেছে নিয়ে আসবেন। আর নির্ভরশীল আপনার উপর, আপনি নিজে ইচ্ছায় সুন্দর করে আনবেন, কাউকে দায়ী করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।